মাছে ভাতে বাঙালি বলে নিত্য নতুন মাছ রান্না করেই থাকি, তার মধ্যে পছন্দের একটা মাছ রান্না বলতে পারেন এটা। খুবই কম সময়ে রান্না হয়ে যায়, তার জন্য কাতলা মাছ নিয়েছি। কাতলা মাছে লবণ হলুদ মাখিয়ে রাখছি প্রায় দশ মিনিট মতো। আমি তো কাতলা মাছ দিয়ে রান্নাটা করছি, আপনারা চাইলে রুই মাছ দিয়েও রান্নাটা করতে পারেন। আর বাড়িতে মাছ তো হয় সবার বাড়িতেই, মাঝে মধ্যে এইভাবে রান্না করলে কিন্তু খেতে বেশ লাগে। আর একঘেয়ে প্রতিদিন মাছের ঝোল খেতে ভালো লাগে না। খুব ভালো করে মাছটা মাখিয়ে দশ মিনিট মতো রেখে দিচ্ছি। দশ মিনিট পর কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, কড়াইয়ের চারিদিকে একটু মাখিয়ে নিচ্ছি যাতে মাছ দেওয়ার সময় কড়াইয়ের গায়ে লেগে না যায়। তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে আমি কড়া করেই ভাজছি।
তাই চলে চলে যায়। তাই করে সব।
আর এই মাছটা কাঁচাও করা যায়, কিন্তু আমি ভেজেই রান্না করি। যে কোনো মাছই আমি একটু বেশি কড়া করে ভাজতে পছন্দ করি বলে কড়া করেই ভাজছি। আপনারা একদম হালকাভাবে ভেজে নেবেন যদি কড়া করে মাছ ভাজা খেতে পছন্দ না হয়। এবার মশলাটা তৈরি করে নেব। মিক্সির জারে দিয়ে দিলাম ছোটো চামচের দু চামচ পোস্ত, তারপর দিয়ে দিচ্ছি এক চামচ কালো সর্ষে, তারপর দিয়ে দিচ্ছি দু চামচ সাদা সর্ষে, আর দিয়ে দেবো স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা, আর দিয়ে দিচ্ছি দু চামচ টক দই। এবার দিয়ে দেবো এক চামচ হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দেওয়ার পর দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কাঁচা সর্ষের তেল আর অল্প পরিমাণ জল দিয়ে খুব ভালো করে বেটে নেবো, একদম যেন মিহি পেস্ট হয়। মশলাটা একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে মাছগুলোও বেশ কড়া করে ভাজা হয়ে গেছে। এবার মাছগুলো তেল থেকে তুলে নিচ্ছি। ওই তেলের মধ্যেই দিয়ে দেবো, কোনো ফোড়ন দিচ্ছি না, আপনারা চাইলে সামান্য পরিমাণ কালো জিরে ফোড়ন দিয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি বেশ খানিকটা কারি পাতা, এখানে ছোটো কারি পাতা বলে অনেকগুলোই দিয়েছি। আর দিয়ে দিলাম হাফ চামচ হলুদ গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর তিন চারটে লাল কাঁচা লঙ্কা। এবার একটা অন্য পাত্রে দিয়ে দিলাম বেটে রাখা মশলা, মিক্সির জার ধোয়া জল হাফ কাপের থেকেও কম, দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা মাছগুলো। মাছগুলো দিয়ে যেই তেলটা তৈরি করে রাখলাম কারি পাতা দিয়ে, সেই তেল ওপর থেকে দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দেওয়ার জন্য খুব সুন্দর একটা কালার আসে, এইভাবেই ওপর থেকে দিয়ে দেবো। আপনারা চাইলে একই প্রসেসে টিফিন বক্সে দিয়ে গরম জলে ভাপ দিয়ে নিতে পারেন প্রায় দশ মিনিট মতো। এবার হাই ফ্লেমে কিছুক্ষণ মতো রান্না করে যখন আস্তে আস্তে ফুটতে শুরু করে দিয়েছে, ঢাকনা দিয়ে ঢেকে তিন থেকে চার মিনিট মতো রান্না করলাম। একবার মাঝে ঢাকনাটা তুলে মাছগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি, আবারও দু থেকে তিন মিনিট মতো ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি। দু থেকে তিন মিনিট পর ঢাকনাটা তুলে নিলাম।
আর বেশি শুকাবো না, আপনারা যদি চান একদম গা মাখা করেও রান্নাটা করতে পারেন। চারিদিক দিয়ে তেল ভেসে উঠেছে। এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম। তাহলে তৈরি হয়ে গেল রোজকার মাছ রান্না থেকে একটু ভিন্ন ধরনের মাছের রান্না। অবশ্য কারি পাতা না দিলে এরকম সর্ষে ঝাল অনেকেই রান্না করে থাকে, তবে কারি পাতাটা দিলে খেতে বেশ লাগে। তাই যারা কারি পাতা দিয়ে কোনোদিন রান্না করেননি একবার হলেও রান্নাটা করতে পারেন।